Game, set, match in a super over.
Super ওভারে নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে হারল রাজস্থান, শীর্ষে Delhi Capitals. এবারের আইপিএলের 32তম ম্যাচে প্রথমবার সুপার ওভারে নির্ধারিত হলো ম্যাচের ফলাফল। সুপার ওভারে প্রথমে ব্যাট করে 2 উইকেটে 11 রান করে Rajasthan Royals. নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে রান আউট হলেন রিয়ান পরাগ এবং যশস্বী জয়সওয়াল। সিমরন হেটমায়ার করেন 5 বলে 7 রান, ফলে 2 উইকেট হারিয়ে তাদের রান হলো 11। জবাবে Delhi Capitals করল 4 বলে 13 রান। লোকেশ রাহুল এবং স্টিয়ান স্টাবস এনে দিলেন রুদ্ধশ্বাস জয়। এই জয়ের ফলে আইপিএলের পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এলো অক্ষয় প্যাটেলেরা। একরকম জেতা ম্যাচ হাতছাড়া হলো সঞ্জু স্যামসনদের। ধারাবাহিকতা নেই বলে সমালোচনা শুরু হয়েছিল যশস্বীর। আইপিএলে এর আগে 6টি ম্যাচ খেলে 2টিতে রান করেছিলেন। সেই যশস্বী বুধবার দায়িত্বশীল ইনিংস খেললেন। কলকাতা নাইট রাইডার্স শ্রেয়াস আয়ারের মতো ধরে রাখার চেষ্টা করেনি আরেক প্রাক্তন অধিনায়ক নীতিশ রানাকেও। রাজস্থান তাকে নিলামে কিনে নিয়েছিল। রাহুল দ্রাবিড়ের সেই আস্থার মান রেখেছেন নীতিশ। যশস্বীর 37 বলে 51 রানের ইনিংসের পাশে উজ্জ্বল নীতিশের 28 বলে 51 রানের ইনিংস। কেকেআরের প্রাক্তন অধিনায়ক মারলেন 6টি চার এবং 2টি ছয়। তার আগ্রাসী ব্যাটিং একটা সময় চাপে ফেলে দেয় অক্ষয়দের। রাজস্থানের হয়ে ভালো ব্যাটিং করলেন ধ্রুব জুরেল এবং হেটমায়ারও। যদিও মিচেল স্টার্কের শেষ ওভারে নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে 9 রান তুলতে পারেনি তারা। জবাবে রাজস্থানও 20 ওভারে 4 উইকেটে 188 রান করল। ফলে এবারের আইপিএলের প্রথম ম্যাচ গড়ায় সুপার ওভারে। সেখানেও দুর্দান্ত বল করেন স্টার্ক। নীতিশের মতো তাকে ছেড়েও কেকেআর ভুল করল কিনা সেই প্রশ্ন উঠবেই। প্রথমে ব্যাট করে দিল্লি ক্যাপিটালসও করেছিল 5 উইকেটে 188 রান। প্রাথমিক চাপ সামলাতে দিল্লিকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেন বাংলার উইকেট রক্ষক ব্যাটার অভিষেক পোরেল। অভিষেককে এবারের আইপিএলে বেশ পরিণত দেখাচ্ছে ব্যাট হাতে। রাহুল 32 বলে 38 করে আউট হলেও পিচের একদিক আগলে রেখেছিলেন অভিষেক। আইপিএলের প্রতি ম্যাচেই দিল্লি ক্যাপিটালসের কর্তৃপক্ষের আস্থার মর্যাদা দিচ্ছেন এই ক্রিকেটার। এদিন ভালো ব্যাট করেও মাত্র 1 রানের জন্য অর্ধশত রান হাতছাড়া করলেন তিনি। ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে রিয়ান পরাগের হাতে ক্যাচ দিয়ে আউট হওয়ার আগে অভিষেক করেন 37 বলে 49 রান। বাংলার উইকেট রক্ষক ব্যাটারের ব্যাট থেকে এলো 5টি চার এবং একটি ছক্কা। শেষ দিকে দিল্লির রান তোলার গতি বৃদ্ধি করেন অধিনায়ক অক্ষয়। 4টি চার এবং 2টি ছয়ের সাহায্যে 14 বলে 34 করেন তিনি। কিছুটা চেষ্টা করলেন স্টাবসও, তিনি অপরাজিত থাকেন 18 বলে 34 রান করে। তবে বাংলার তরুণ ক্রিকেটার 22 গজের একদিক আগলে রেখে পরিস্থিতি না সামলালে ঘরের মাঠে করুণ পরিস্থিতি হতো দিল্লির। সৌরভ গঙ্গোপাধ্যায় অভিষেককে দলে নেন। অভিষেক কিন্তু ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ককে হতাশ করেননি। আইপিএলে পারফর্ম করে অভিষেক নিজেকে প্রমাণ করে চলেছেন। দিল্লির প্রথম দলে নিয়মিত হয়ে উঠেছেন। বুধবারের দিল্লি রাজস্থান ম্যাচে তেমন তারকাসুলভ পারফরমেন্স নেই কারো। শেষবেলায় নায়ক হয়ে গেল Super Over, আর সেটা জিতে নিল দিল্লি।